ডয়েডো কোম্পানির ব্যাটারি, কোনো টেন আজকে একটা ধামাকা প্রাইসে দিতে হবে ভাই।
জি, পাঁচ বছরের সেফটি।
তিন হাজার টাকায় বাসে মানে বাড়িতে চলে যাবে ব্যাটারি, অটো বন্ধ হয়ে যাবে।
হয়ে যাবে, চলে যাবে, বাজার অটো বন্ধ হয়ে যাবে,
ব্যাটারিগুলো কি সহজে আমরা সেটিং করতে পারবো গাড়িতে?
স্পিড বাড়বে, পানি অ্যাসিড কিচ্ছু লাগে না।
এটা কি
টোটাল পাঁচ বছর কোনো চিন্তা নাই, মাধ্যমে চার্জ দেখতে পারবে।
এটা কি ভাই এগুলা কি নিয়ে বসে আছেন ভাই?
ভাই এগুলা ইজি বাইক, অটো, বোরাক, স্যান্ডির lithium battery.
Lithium battery, এই আধুনিক জনপ্রিয় ব্যাটারিগুলো।
জি ভাই, জনপ্রিয় ব্যাটারি, এটা ডয়ডো ব্যাটারি।
আচ্ছা, এটা কি ব্যাটারি? ডয়েডো কোম্পানির ব্যাটারি।
জি, এটা হচ্ছে কিনিয়ার, কিনিয়ার
এই পাশেরটা কিং ইয়ার। আচ্ছা আচ্ছা, Djdc ব্যাটারি কি আছে ভাই?
অবশ্যই ভাই।
যেটা জনপ্রিয় সবচেয়ে বর্তমানে কিন্তু ভাই।
জি ভাই, এই যে ভাই ডিজেডিসির, এই যে জি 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 লাল কালার ভাই,
আচ্ছা আছে, এটা কোনটা? এইটাই ডিজিটি। এই যে ভাই লাল কালার, ওরে আবার এই যে হাতে কিটা, মানে চার্জ দেখা যাবে
এটা ডিসপ্লে ভাই ব্যাটারি। হ্যাঁ, চার্জ দেখা যাবে এবং মোবাইলের মাধ্যমে দেখা যাবে, মোবাইলের মাধ্যমে চার্জ দেখতে পারবে, আসলে সম্ভব।
মোবাইলের মাধ্যমেও? এটা কি আসলে সম্ভব? কি বলেন ভাই? তো এই ব্যাটারিগুলোর সম্পর্কে একটু আমি বিস্তারিত আলোচনা করেন তো ভাই।
এটা হচ্ছে এক চৌষট্টি ভোল্ট, একশো চল্লিশ প্লাস, চল্লিশ প্লাস।
চৌষট্টি ভোল্ট, আচ্ছা একশো চল্লিশ প্লাস। আচ্ছা, কত মাইলেজ পর্যন্ত যাবে ভাই?
এটা হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলো যাবে, hundred percent.
একশো পঞ্চাশ কিলো যাবে? Hundred percent guarantee warranty কি আছে ভাই?
দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর কোনো চিন্তা নাই।
দুই বছর গ্যারান্টি, টোটাল পাঁচ বছর। সত্যি ভাই?
সত্যি
এই ব্যাটারিতে কি পানি অ্যাসিড কিছু লাগে?
পানি অ্যাসিড কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, আসলে লাগে না।
লাগে না আসলেই ভাই? এই পানি অ্যাসিডের কারণে ব্যাটারির অনেক ইয়া গাড়ি বলে নষ্ট হয়ে যায় মানুষের,
গাড়ি নষ্ট হয়ে যায়, গাড়ির বডি নষ্ট হয়ে যায়, চেসিস নষ্ট হয়ে যায়, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়।
তাহলে এটা নষ্ট হবে না? আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা আমরা কেন ব্যবহার করবো, মানে কি কারণে, এটা কি কি সুবিধা আছে বলেন তো?
আচ্ছা, এটার সবচাইতে বড় সুবিধা, এটাতে অ্যাসিড নাই, পানি নাই, ওজন কম।
হ্যাঁ, অ্যাসিড নাই, আচ্ছা, ওজন কম, মানে
ওজন কম মানে হচ্ছে পাঁচটা ব্যাটারি থাকলে আপনার ওজন হচ্ছে দুইশো,
মানে এটার ব্যাটারিতে সেম পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি লাগবে, সেটার ওজন কত আসতে পারে?
জি দুইশো কেজি, তিয়াত্তর কেজি, মাত্র তিয়াত্তর কেজি সেফ
দুইশো কেজি। এটার ওজন কত? মাত্র তিয়াত্তর কেজি। এখানে একশো ত্রিশ কেজি সেফ, এই জায়গায় কিন্তু দুইটা যাত্রী নিতে পারবে।
নিতে পারবে। আবার আপনার গাড়িতে যদি ব্যাটারি থাকে, lithium battery ডিজিসি, যে কোনো গাড়ির আগে আপনার গাড়ি যাবে, স্পিড বাড়বে, শিওর ভাই,
আচ্ছা, হ্যাঁ, স্পিড বেড়ে যাবে, এটা কি শিওর ভাই? বলেন কি ভাই? তো মাইলেজও ভালো পাওয়া যাবে, পানি ব্যাটারি সে বেশি, হান্ড্রেড পার্সেন্ট বেশি।
মাইলেজও ভালো পাওয়া যাবে অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট বেশি।
পানি ব্যাটারির গ্যারান্টি থাকে ছয় মাস, আর আপনার গ্যারান্টি কয়দিন দিচ্ছেন?
ছয় মাস, দুই বছর, দুই বছর রিপ্লেসমেন্ট, কোনো টেনশন নাই, free service, free service, warranty, পাঁচ বছরের সেফটি, কোনো টেনশন নাই কাস্টমারের।
দুই বছর রিপ্লেসমেন্ট। দুই বছর তো কোনো টেনশনই নেই, সাথে কি আরো তিন বছর কি free service warranty, তাহলে তো পাঁচ বছরের সেফটি, কোনো টেনশনই নেই ভাই।
সব টেনশন কোম্পানির, সব টেনশন ডিজেডিসির, সব ডিজেডিসির, আর কোনো টেনশন নাই
আচ্ছা আচ্ছা, সব ডিজিডিসির, তাহলে তো আর কোনো টেনশন নাই। দাম তো মনে হয় অনেক বেশি হবো ভাই,
ভাই। অনেক বেশি দাম তো হওয়ার কথা,
অনেক বেশি হওয়ার কথা ভাই, অনেক সুবিধা দিচ্ছেন।
যে পরিমাণ সুযোগ সুবিধা, ঠিক আছে, সেজন্য তো দাম তো বেশি হওয়ারই কথা।
আচ্ছা, এই ব্যাটারিগুলো কি সহজে আমরা সেটিং করতে পারবো গাড়িতে?
খুবই সহজে সেটিং।
কিভাবে ভাই?
এই যে ভাই ব্যাটারি টার্মিনাল, একটা লাল একটা কালো, এই যে এই যে আপনার তার থাকবে, এই যে ছিঁড়ে দিলাম, হ্যাঁ এই যে,
আচ্ছা, একটা লাল একটা কালো। আচ্ছা, হ্যাঁ, লাল কালো। আচ্ছা, লাল কালোর ভিতরে লাল কালো দুটো নাট দিয়ে লাগিয়ে দেবো।
হ্যাঁ এই যে লাগাই দিলেন।
আচ্ছা, হ্যাঁ, কন্ট্রোলারে।
আর এই দুইটা হচ্ছে কন্ট্রোলারে, শেষ।
আচ্ছা, আর ওই পাশে যেটা charger port.
এটা charger, Charger port. এত সহজ, এত সহজ ভাই, কোনো বড় মিস্ত্রি লাগবে না, নিজেই করতে পারবে।
আরে ভাই এত সহজ, কোনো বড় মিস্ত্রি লাগবেই না, নিজেই করতে পারবে। বলেন কি ভাই? তো কারেন্ট বিল কত আসবে
কারেন্ট বিল মাত্র ষাট টাকা দৈনিক।
দৈনিক? ভাই আপনি গরমে ঘেমে গেছেন ভাই, মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
না ভাই, মাথা নষ্ট হয় নাই ভাই।
কি বলেন ভাই, লিড অ্যাসিড ব্যাটারি দেড়শো টাকার নিচে আসেই না, মিনিমাম দেড়শো টাকা আসে, দুইশো টাকা বিল আসে অনেক জায়গায়।
জি জি ঠিক বলছেন,
তো সেক্ষেত্রে মাত্র ষাট টাকা
কারণ এটার হচ্ছে charger auto charge.
Auto charge, মানে
হ্যাঁ, অটো ফুল হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এই যে হান্ড্রেড পার্সেন্ট যখন উঠবে, এখন উনপঞ্চাশ পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট উঠবে, ব্যাটারি চার্জার অটো বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে, উঠবে না।
হ্যাঁ, অটো বন্ধ হয়ে যাবে, তাহলে আর বিদ্যুৎ বিল উঠবে না, মানে আর ইউনিট খরচ হবে না।
কিন্তু পানির, হ্যাঁ, আর পানির ব্যাটারিতে আপনার যতক্ষণ লাগানো থাকবে ততক্ষণ বিদ্যুৎ বিল উঠতেই থাকবে, উঠতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, উঠতেই থাকবে, এই কারণেই বিদ্যুৎ বিল বেশি।
জি, এই কারণে বিদ্যুৎ।
কিন্তু ভাই এই ব্যাটারিগুলো আজকে একটা ধামাকা প্রাইসে দিতে হবে ভাই, কারণ ভাই যারা এই ব্যাটারিগুলো উঠায় গাড়িতে তারা কিন্তু অনেক গরিব হয়, তারা কিন্তু ধনী লোক না ভাই, অনেক কষ্টের টাকা দিয়ে ব্যাটারি কিনে গাড়ি কিনে ভাই।
জি অবশ্যই, যারা আমরা অনেক কষ্টের টাকা, হ্যাঁ, এর আর হচ্ছে সমস্যা হচ্ছে পানির ব্যাটারি কিনে, পানির ব্যাটারি কিনে এই গরিব মানুষটা বারবার প্রতারিত হচ্ছে।
হ্যাঁ, প্রতারিত হচ্ছে, রাইট। ছয় মাস গ্যারান্টি দেয়, ছয় মাস পরেই শেষ, ড্যামেজ, আবার ব্যাটারি কিনো,
শেষ। ছয় মাসের গ্যারান্টি, দুই মাস পর থেকে ব্যাটারির সমস্যা শুরু হয়।
বাড়িতে গিয়া ডিম বেচার টিয়া মিলায়, ওই ছোট একটা মাটির ব্যাংক থাকে, এটা ভাঙে, দাঁড় করে ঋণ করে কিস্তি নেয়, গরু বেচে ছাগল বেচে, তারপর ব্যাটারি কিনে।
এই গরু বিক্রি করে, ছাগল বিক্রি করে, কিস্তি নিয়ে ব্যাটারি কিনে।
রাইট ভাই। ভাই আমি দীর্ঘদিন যাবৎ এই গাড়ির সাথে ভিডিও করতেছি, অনেকেই কমেন্ট করে ভাই শুধু ভাই ব্যাটারি ভিডিও, ব্যাটারি ভিডিও, ভাই ব্যাটারি নিয়ে প্রতারিত হচ্ছি।
জি
তো সেই ক্ষেত্রে কি একটা আস্থাভাজন প্রতিষ্ঠান আমরা পাবো ইনশাল্লাহ?
অবশ্যই, স্বপ্ন মটরস।
স্বপ্ন মটরস কোথায় আসতে হবে ভাই?
জি, আশুলিয়া, সাভার, ঢাকা।
আশুলিয়া, সাভার। আচ্ছা, তো এদিক থেকে আমরা দামগুলো জানবো। এটা কি ব্যাটারি, দামটা বলবেন?
এটা কিনিয়ার, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, একশো পঞ্চাশ এম্পিয়ার, ষাট ভোল্ট, এক লাখ পঁচিশ হাজার।
কিং ইয়ার। আচ্ছা, ষাট ভোল্ট, এক লাখ পঁচিশ, হান্ড্রেড পার্সেন্ট এক লাখ পঁচিশ।
জি, হান্ড্রেড পার্সেন্ট এক লাখ পঁচিশ।
আচ্ছা, এই পাশে ডয়েডো ষাট ভোল্ট,
এটা হচ্ছে ডয়েডো, ষাট ভোল্ট, চৌষট্টি ভোল্ট, একশো পঞ্চাশ এম্পিয়ার, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সেফটি, এক
একশো পঞ্চাশ এম্পিয়ার, এটাও পাঁচ বছরের সেফটি। কত টাকা?
এক লক্ষ আঠাশ হাজার।
লাখ। গ্রিন পাওয়ার, বিশ্বের এক নম্বর, খুবই আকর্ষণীয় ব্যাটারি ভাই।
গ্রিন পাওয়ার, ভাই এটা তো অনেক আকর্ষণীয় মনে হচ্ছে।
এই যে দেখেন ডিসপ্লে, চার্জারটা দেখেন ভাই, চার্জারটা।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে চার্জারটা দেখে তো মনে হলো ভাই অনেক আকর্ষণীয়। এটার দাম তো মনে হয় অনেক বেশি হবে ভাই।
আর এটা আপনি অনেক বেশি ভাই, এটা তো সিএটিএল ব্র্যান্ডের সেল, বিশ্বের এক নম্বর সেল যেটা সিএটিএল, গুগল করলে জানতে পারবেন, পাওয়া যাবে।
আচ্ছা, সিএটিএল ভাই, এটা তো সার্চ দিলে গুগলে পাওয়া যায়। আচ্ছা,
আর এই চার্জারটা আপনি এই দেখেন, দেখছেন আপনার গাড়িতে নাট দিয়ে, এই যে নাট পয়েন্ট, নাট দিয়ে আটকে রাখতে পারবেন।
নাট দিয়ে আটকে দেবে।
এই যে
আচ্ছা, অনেক মজবুত মনে হচ্ছে ভাই, অনেক হেভি মনে হচ্ছে, রাইট।
অনেক হেভি চার্জার, অনেক হেভি ভাই। জি, এটা হচ্ছে আপনার চৌষট্টি ভোল্ট, একশো ছেষট্টি অ্যাম্পিয়ার, একশো হ্যাঁ একশো ছেষট্টি অ্যাম্পিয়ার ব্যাটারি, এক চার্জে একশো ষাট থেকে একশো নব্বই কিলো চলবে।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? হ্যাঁ, কি বলেন ভাই, এটা কি সম্ভব?
জি, এটাই সম্ভব, সবচাইতে বেশি।
সবচেয়ে বেশি বলতেছেন এটা, বলেন কি ভাই? তার মানে দেড়শোর থেকেও বেশি, একশো ষাট থেকে একশো নব্বই, তাহলে দুই দিন চালানো যাবে গাড়ি।
জি, দেড়শো থেকে বেশি। জি, দুই দিন চালানো যাবে, রাইট।
ভাই ভাই বলেন কি, অস্থির। এটার দাম কত রাখবেন ভাই?
এটার দাম হচ্ছে এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ।
জি,
ভাই আরেকটু কমাই দেন, একটু বেশি হয়ে যায় এটা।
আচ্ছা, আপনার ভিউয়ার্সের জন্য ফিক্স এক লাখ আটত্রিশ, এক লাখ আটত্রিশ, দুই হাজার ডিসকাউন্ট
হ্যাঁ, এক লাখ আটত্রিশ, দুই হাজার ডিসকাউন্ট। ঠিক আছে, আমার কথা বললে ভাই আরেকটু সম্ভব হলে ভালোবাসা দিয়ে দিন ভাই।
অবশ্যই।
আচ্ছা, এই পাশে যেটা ডিজেডিসি, লাল, একবার অস্থির কালার ভাই,
ডিজেডিসির ব্যাটারি, লাল ব্যাটারি, অস্থির ব্যাটারি, সবচাইতে ভাইরাল ব্যাটারি, বাংলাদেশের জনপ্রিয় একটা ব্যাটারি, একশো চল্লিশ প্লাস।
জনপ্রিয় ব্যাটারি, রাইট। আচ্ছা,
এই ব্যাটারির দাম এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা কিন্তু যে ব্যাটারিটা নিতে চান ওই ব্যাটারি নিয়ে আলোচনা করবেন, কারণ এখানে প্রচুর পরিমাণ কল আসে।
জি
তো এখানে চারটা ব্যাটারি আইটেম আপনাদেরকে দেখালাম, যেটা আপনার মনের মতো মনে হয় সেই ব্যাটারিটা আপনার এখানে ক্রয় করতে পারেন এখান থেকে।
জি,
তার পাশাপাশি ভাই পিছনে যেগুলো দেখতেছি এটা কি ভাই?
এগুলো হচ্ছে গাড়ি ভাই।
এগুলা কি শুধু সাজায় রাখছেন নাকি ভাই?
না ভাই, এটা আমাদের কারখানা আছে, আমরা এই গাড়িগুলো তৈরি করি।
তৈরি করেন?
জি শিওর ভাই।
শিওর ভাই? তাহলে তো এই গাড়ি লাগবে ভাই।
হ্যাঁ, এই যে গল্ফ কার, শাটল কার।
এই যে গাড়িগুলো কিন্তু আমরা দেখছি, এই যে গাড়িগুলো শ্যাটল কার, এই গাড়িগুলো কিন্তু আমরা ঢাকাতে অনেক দেখতেছি চলতেছে।
জি জি জি, স্বপ্ন মটরস।
এই গাড়িগুলোকে আপনি বানিয়ে দিচ্ছেন স্বপ্ন মটরস থেকে? আমরা দেখেছি ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা সাইনবোর্ড লাগিয়ে রাখছে ওদের পক্ষে এই গাড়িগুলা ঢাকাতে চলতেছে, ইলেকট্রিক বাইক।
জি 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 জি, ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক এগুলা। আর এই পাশে যেগুলা, এই যে ফিবো ইভিকার,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ইজি বাইকের বিকল্প।
এটা তিন চাকা, চার চাকা, জনপ্রিয় হয়ে যাচ্ছে চার চাকা গাড়ি।
চার চাকা, চার চাকা, steering brake, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক থাকবে।
আচ্ছা, স্টিয়ারিং বেস, আচ্ছা হাইড্রোলিক ব্রেকও থাকবে। আচ্ছা, এই গাড়িগুলো কি আপনারা বানিয়ে দিতে পারবেন নিজের মতো করে কাস্টমাইজ করে?
জি জি, কোনো টেনশন নাই,
তাহলে তার টেনশন নাই। আচ্ছা দর্শক, যাদের ব্যাটারির প্রয়োজন, এখানে কিন্তু দেখেন প্রচুর ব্যাটারি দেখাইছি আপনাদেরকে, দেখেন চার চারটা আইটেম অ্যাভেলেবেল আছে, যত পিস চাই নিতে পারবে তো, কোনো সমস্যা নাই।
অ্যাভেলেবেল আছে, নিতে পারবে। খুচরা পাইকারি যত পিস চাই,
আচ্ছা আচ্ছা ভাই, বাড়ি থেকে আমি অর্ডার করতে চাই, নিজের এলাকা থেকে, গ্রাম থেকে, কিভাবে নেব?
মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স, মাত্র তিন হাজার টাকা ব্যাটারি চলে যাবে, চলে যাবে।
মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় বাসে মানে বাড়িতে চলে যাবে ব্যাটারি।
বাকি টাকা ব্যাটারি যাওয়ার পরে ব্যাটারি খুলে দেখবে ব্যাটারি ঠিক আছে কিনা, তারপরে টাকা দেবে, তারপরে টাকা দেবে কুরিয়ার সার্ভিসে, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, তারপর টাকা দিবে কুরিয়ার সার্ভিসে, তাহলে তার কোনো টেনশনই নাই। আর যারা সরাসরি আসতে চায় চলে আসবে স্বপ্ন মটরস আশুলিয়ায়, সাভার আশুলিয়া।
জি জি,
তো দর্শক ধন্যবাদ যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের ব্যাটারির প্রয়োজন, গাড়ির প্রয়োজন, সরাসরি চলে আসবেন স্বপ্ন মোটরসে। আজকে ভিডিওটি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।